চানাচুর খেতে আমাদের বেশ ভালো লাগে। আজকে আমি তাই বাসায় চানাচুর বানিয়ে নিয়েছি। কোনো রকম ছাঁচ ছাড়াই একদমই সহজ পদ্ধতিতে বাসায় ঝটপট করে এই চানাচুরটি তৈরি করে নেওয়া যায়। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন চানাচুরগুলো কতটা মুচমুচে হয়েছে। আর এই চানাচুরগুলো আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে এবং অল্প সময়ে। ঝটপট করে এই চানাচুরটি বানিয়ে বাসায় তৈরি করে রেখে দেবেন মাসের পর মাস। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই চানাচুরের রেসিপিটি। আর যদি আপনাদের আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চানাচুর তৈরি করার জন্য এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ বেসন। এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। তো বেসন আর লবণ একটু মাখিয়ে নেব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে বেসনটাকে মাখাতে থাকবো। তবে একবারে বেশি পানি দেব না। প্রথমে আমি বেসনটাকে একটু শক্ত টাইপের একটা আঠালো ডোয়ের মতো বানিয়ে নেব। তো ওই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিয়ে একটু শক্ত করে আমি প্রথমেই এই বেসনগুলোকে মাখিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি কিছুটা ডো উঠিয়ে রেখে দেব, যেটা আমি মোটা চানাচুর তৈরি করব তার জন্য। এই বেসন থেকে আমি 3 ধরনের চানাচুর তৈরি করে নেব। তো প্রথমে আমি মোটা চানাচুরের জন্য একটু শক্ত ডোটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। এরপর আবারও এই ডোয়ের মধ্যে কিছুটা পানি দিয়ে নেব। তো পানি দিয়ে নিয়ে ডোটাকে কিছুটা নরম করে নেব। অনেক বেশি পাতলা না, একটু ঘন এবং আঠালো একটা ডোয়ের মতো করে তৈরি করে নেব। তো স্টিকি এবং আঠালো একটু পাতলা একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমি অর্ধেকটা উঠিয়ে রেখে দেব। এটা আমি চিকন চানাচুর বানানোর জন্য রেখে দিচ্ছি। তো এখান থেকে আমি আরও এক বাটি পরিমাণ উঠিয়ে রেখে দেব। আর বাকিটা আমি তৈরি করে নেব চানাচুরের ভেতরে যে ছোট ছোট গোল গোল বুন্দিয়ার মতো থাকে সেগুলো বানিয়ে নেব। তো এটা বানানোর জন্য একটু পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমরা যেরকম বুন্দিয়া তৈরি করি সেরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি একটি সসের বোতল নিয়েছি। এখানে পাতলা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে ঢুকিয়ে নেব। তো এটা দিয়ে আমি চিকন চানাচুরগুলো তৈরি করে নেব। তো এখন চানাচুর ভাজার জন্য প্যানের মধ্যে দিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তো একটু বেশি করে তেল দিয়ে নিতে হবে, যেহেতু আমি অনেকগুলো চানাচুর ভেজে নেব। চানাচুর ভাজার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত চামচ ব্যবহার করতে হবে, এটা মোটামুটি সবার বাসায় থাকে। তো প্রথমে তেলের মধ্যে একটু হালকা চুবিয়ে নিয়ে এখন এর মধ্যে যে বুন্দিয়ার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে নেব। তো এরপর দিয়ে চামচ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে বুন্দিয়াগুলো টপাটপ পড়তে থাকে। আর এগুলোই হবে চানাচুরের ভেতরে যে মুচমুচে গোল গোল বুন্দিয়ার মতো থাকে সেটা। তো এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এগুলো একদমই মুচমুচে হবে। তো এগুলো আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন ভেজে নেব চিকন চানাচুরগুলো। সসের বোতলে আমি চিকন চানাচুরের ব্যাটারটা ঢুকিয়ে রেখেছিলাম। এখন এগুলো তেলের মধ্যে গোল গোল করে ছাড়তে থাকবো। আর এগুলো বানানো কিন্তু খুবই সহজ। তো আস্তে আস্তে করে প্রেস করে আমি এই চানাচুরগুলোকে ভেজে নিচ্ছি। তো এরকম করে গোল গোল করে দেওয়ার পরে এই চিকন চানাচুরগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে 5 থেকে 6 মিনিটের মতো।
একদমই মিডিয়াম আছে, তাহলে এই চানাচুরগুলো একদমই মুচমুচে হবে। তো দুই পাশে উল্টিয়ে একটু করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আর এই চানাচুরগুলো তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এরপর আমি ভেজে নেব মোটা চানাচুর। তো আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মোটা দিক দিয়ে এরকম করে প্রেস করে করে মোটা চানাচুরটাকে আমি তৈরি করে নেব। তো বড় ছিদ্রযুক্ত জায়গাটায় দিয়ে এরকম ডোটাকে রেখে একটু প্রেস করলে এই মোটা চানাচুরগুলো ইজিলি পড়ে যাবে। তো এইরকম করে আমি সবগুলো চানাচুরকেই ভেজে নিয়েছি। তো এখন এই তেলের মধ্যে ভেজে নেব চিড়ে। তো চানাচুরের মধ্যে অনেক সময় চিড়ে থাকে, তো আমি এখানে 1 কাপের মতো চিড়া ভাজা করে নিচ্ছি। তো তেলের মধ্যে আমি চিড়াগুলোকে দিয়ে নিচ্ছি, একদমই ফুলে উঠেছে আর মুচমুচে করে চিড়েগুলোকেও ভেজে নেব। তো চিড়েগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো এরপর দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম। তো চানাচুরের মধ্যে বাদাম খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেজন্য আমি বাদামের পরিমাণটা একটু বেশি করে দিয়ে নিয়েছি। এখন এই বাদামগুলোকেও মুচমুচে করে ভেজে নিতে হবে। চানাচুরের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুলবেন না। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। তো মুচমুচে করে একদম ভেজে নিয়েছি আর এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বাদাম ভাজা এরকম করে এমনিও খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বাদামগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব একটা আলাদা পাত্রে। তো আমি সবগুলোকে আলাদা আলাদা করে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি সবগুলোকে এক জায়গায় করে নেব। প্রথমে আমি বুন্দিয়াগুলোকে দিয়ে নিচ্ছি, এরপর মোটা চানাচুরগুলোকে, এরপর চিকনগুলোকে। তো এগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি, কারণ এগুলো অনেকটা লম্বা লম্বা আছে। তো একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে আমি সবগুলোকে একসাথে করে নেব। এরপর দিয়ে নিচ্ছি এর মধ্যে চিড়ে ভাজা। তো আমি চিড়ে ভাজাগুলোকে আলাদা একটা পাত্রে রেখেছিলাম, তো সবগুলো চিড়ে ভাজা এই চানাচুরের মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে নেব বাদাম। তো সবগুলোকেই একসাথে দিয়ে নিয়েছি। আর এই চানাচুর ভাজা একবার যদি বাসায় তৈরি করেন তাহলে আপনি বারবার তৈরি করবেন। এরপর দিয়ে নিচ্ছি নুডলসের একটি প্যাকেট, ম্যাগি নুডলসের যে প্যাকেটগুলো থাকে ভেতরে আমি সেখান থেকে একটা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চাট মশলা। তো সবগুলো ভালো মতো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে একদমই মুচমুচে চানাচুর ভাজা। আর এই চানাচুর ভাজা খেতে এতটাই মজাদার যে একবার খেতে শুরু করলে হাত আর থামতেই থাকবে না, আপনার শুধু খেতে ইচ্ছা করবে। আমরা তো বাসায় বানিয়ে প্রায় 2 বক্স অর্ধেকই শেষ হয়ে গেছে। আর এরকম করে চানাচুর বাসায় বানিয়ে দেখবেন কতটা মজাদার হয়। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। সব চানাচুরগুলোকে আমি বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দেব।
একদমই দেখতে বাইরের কেনা চানাচুরের মতো। আর এই চানাচুরগুলো আপনারা বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই নরম হবে না। তো দেখেই বুঝতে পারছেন এগুলো একদমই দেখতে বাইরের কেনা চানাচুরের মতো, আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।